ফের রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ATM loot. রাতের অন্ধকারে গ্যাস কাটার দিয়ে ATM loot করে এসে বিপত্তি। গ্যাস কাটার দিয়ে ATM মেশিন ভাঙতে গিয়ে হঠাৎই ATM এর মধ্যে আগুন লেগে যায়। যদি চালাকি করে দুষ্কৃতীরা, ব্যাংকের ATM ভেঙে প্রায় 20 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। শিলিগুড়ি শহরের নিরাপত্তা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে ফের শিলিগুড়িতে ঘটে গেল দুঃসাহসিক ATM লুটের ঘটনা। সোমবার গভীর রাতে ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকার লোকনাথ বাজারে অবস্থিত একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ATM বুথে হামলা চালায় একদল দুষ্কৃতী। জানা গিয়েছে, রাত প্রায় 3টে নাগাদ একটি সাদা রঙের গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতী আসে। গ্যাস কাটার দিয়ে মেশিন দিয়ে ATM কেটে টাকা লুট করে পালিয়ে যায় তারা। টাকা বের করার সময় মেশিনে আগুন ধরে যায়। বুথে থাকা সিসিটিভিতে স্প্রে করে দেয় তারা, যাতে ক্যামেরায় পুরো ঘটনা ধরা না পড়ে। চুরির ঠিক পরেই ওই গাড়িটি আশিঘর আউটপোস্টে টহলরত পুলিশের চোখে পড়ে। পুলিশ তাড়া করলেও দুষ্কৃতীরা গাড়ি ঘুরিয়ে ইস্টার্ন বাইপাস ঘোগোমালি হয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। এরপরই ছুটে যায় পুলিশ। এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডাবগ্রাম ফুলবাড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। ঘটনাস্থলে উপস্থিত এডিসিপি রবিন প্রধান। ব্যাংকের এক কর্মী সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে প্রায় 20 লক্ষ টাকার ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তবে ব্যাংক কর্তৃপক্ষ এখনো পর্যন্ত লিখিতভাবে কিছু জানায়নি পুলিশকে। অভিযোগের পরই ঘটনার তদন্ত শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও উত্তর দিনাজপুর জেলা পুলিশকে সতর্ক করা হয়েছে। স্থানীয়রা স্পষ্ট জানান, এলাকায় যথেষ্ট নিরাপত্তার অভাব রয়েছে। আগুন লাগার 1 ঘন্টা পর দমকল কর্মীরা আসে। প্রশাসনেরও গা ছাড়া ভাব। স্থানীয় বাসিন্দা প্রদীপ কর্মকার কি বলছেন এ বিষয়ে শোনাবো।
এটা ঘটেছে ঠিক 2:30 থেকে 3টার মধ্যে, ঠিক আছে। রাত্রি 3টার সময় যখন আমি উঠে আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানে মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি ওইটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এইটা লাইনে ফোন করুন, ঠিক আছে। আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, ATM-এর বাক্স বাস্ট হচ্ছে সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা 1 ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক ঘন্টা পরে, ঠিক আছে। ততক্ষণে
এই ঢিলছোড়া দূরত্বে এখানে থানা রয়েছে।
থানায় তো সবসময় পুলিশ যাতায়াত করছে এখানটা, কিন্তু
কতজন এসেছে?
না তাদেরকে আমি দেখিনি। আমি যারা এসছে তারা দৌড়াদৌড়ি করছে তাদেরকে দেখিনি। তখন গেট আমি খুলিনি তখন আমি, ঠিক আছে, তখন আমি গেট খুলিনি। কিন্তু ওই ড্রাইভারটাকে জিজ্ঞেস করলাম যে ATM-এ টাকা তুলতে এসেছিলো, বলে দুজন ছিল, দুজন পালিয়ে গেছে। কিন্তু
কি মনে হয় নিরাপত্তা কি মনে হয়?
নিরাপত্তার অভাব, ভীষণ অভাব আছে। ATM-এ তো নিরাপত্তা নেই। প্রশাসন, কাউন্সিলর যারা আছে তাদেরও কোনো ইয়ে নেই, মানে প্রশাসনের কোনো কাজেরই এখানে।
পুলিশ সূত্রে জানা গেছে, দুষ্কৃতীদের ব্যবহৃত গাড়ির নাম্বার খোঁজার চেষ্টা চলছে এবং আশপাশের এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এডিসিপি রবিন প্রধান কি বলেছেন এ বিষয়ে শুনুন।
কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি।
সাহেব, একটা জিনিস, সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, এই পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি। ধন্যবাদ।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন?
এ বিষয়ে আমার সহকর্মী উৎপল পোদ্দার তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শোনাবো।
একের পর এক শিলিগুড়ি শহরে ঘটে চলেছে ATM লুটের ঘটনা। প্রধাননগরের পর ফের এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে প্রহরাবিহীন এটিএমে ঢুকে গ্যাস কাটার দিয়ে সেই এটিএম কেটে প্রায় 20 লক্ষ টাকার উপর নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ইস্টার্ন বাইপাসের যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম রয়েছে তার ঠিক ঢিলছোড়া দূরত্বেই রয়েছে আশিঘর আউটপোস্ট, এবং সেই আউটপোস্টের সামনে থেকে দুষ্কৃতীরা তাদের সাহস দেখিয়ে লুট করে নিয়ে যায় সে এটিএম। এমনকি এই এটিএমে আগুনও ধরিয়ে দেয় তারা। ATM loot করার আগে এটিএমের ভিতরে থাকা সমস্ত সিসিটিভিতে কালি লাগিয়ে দেয়, যাতে কোনো রকমেরভাবেই তাদের কর্মকাণ্ড ধরা না পড়ে। শেষ মুহূর্তে যখন পুলিশ বুঝতে পারে যে এটিএমটি লুট হচ্ছে, সেই সময় তাদেরকে পিছু নিলে টাকা নিয়ে চম্পট দেয় কিছু দুষ্কৃতী এবং একটি গাড়ি ফেলে রেখে দিয়ে তারা চলে যায়। এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে যে চুরির কাজে বা এটিএম লুটের কাজে যে গাড়িটি ব্যবহার করা হয়েছিল সেটি ছিল চুরির গাড়ি, অর্থাৎ চুরি করে নিয়ে এসে সেই গাড়িটিকে ব্যবহার করা হয়েছিল। যে গাড়ি করে পালিয়েছে হয়তো সেই গাড়িটিও কোনো চুরির গাড়িই ছিল দুষ্কৃতীদের কাছে। অর্থাৎ একদিকে যেমন গাড়ি চুরি করে ATM লুটের চেষ্টা করছে বা চেষ্টা হচ্ছে বা করছে দুষ্কৃতীরা, অন্যদিকে ঠিক শিলিগুড়ি শহর জুড়ে একের পর এক ATM loot নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। সম্প্রতি বহিরাগত কিছু ডাকাত এসে দিনের বেলায় ডাকাতি করে চলে যায় এক শিলিগুড়ির একটি সুনামধন্য সোনার দোকানে। তারপরে থেকে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাকে আটোসাটো করার জন্য চেষ্টা করেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কমিশনার, কিন্তু তারপরেও একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে শিলিগুড়ি শহর জুড়ে। পাশাপাশি ATM loot. শিলিগুড়ি শহরের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির যতগুলি এটিএম রয়েছে প্রায় বেশিরভাগ এটিএমই নেই নিরাপত্তা রক্ষী। ফলে এই দুষ্কৃতীরা সাহস দেখাতে ভয় পাচ্ছেন না প্রহরীবিহীন এই এটিএমগুলো থেকে। ফলে একের পর এক ATM loot করায় আতঙ্ক সৃষ্টি হয়েছে শিলিগুড়ি শহরবাসীর মধ্যে।
একবার ভাবুন ওখানকার মানুষ, তাদের মধ্যে কি আতঙ্ক ছড়িয়েছে। 20 লক্ষ টাকা ওই ATM কেটে বের করে নিয়েছে দুষ্কৃতীরা। স্বাভাবিকভাবে ব্যাংকের যে সার্ভিস, সেই সার্ভিস বিঘ্নিত হয়েছে। এলাকার মানুষ তারা গিয়ে হয়তো টাকা তুলতে পারবেন না সেইভাবে। এই এটিএমটি এই মুহূর্তে কাজের উপযুক্ত নয়, এই ATM থেকে আর কোনো সার্ভিস দেওয়া সম্ভব নয়। তবে ওই এলাকায় উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, এই রকম একটা কোথাও না কোথাও আশঙ্কা করা হচ্ছে। এরা চম্পট দিয়ে গেল কোথায়? পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা, বিভিন্ন এলাকা, জেলাগুলোকে সতর্ক করা হয়েছে, সাবধান করা হয়েছে যাতে এই ধরনের যে চক্র রয়েছে তারা সেখানে ঘাঁটি গাড়তে না পারে। স্থানীয় মানুষ প্রদীপ কর্মকার বলে এক ব্যক্তি, তিনি কি দেখেছেন, তার কি মতামত একবার শোনাবো আপনাদের।
এটা ঘটেছে ঠিক 2:30 থেকে 3টার মধ্যে, ঠিক আছে। রাত্রি 3টার সময় যখন আমি উঠি, আমি বাথরুমে গিয়েছিলাম, তখন এখানে আওয়াজ পাই, এখানে মানে গাড়ির যে মাল লোডিং আনলোডিং হয় ওইটার আওয়াজ পাচ্ছি ওইটাকে। তখন আমি গেট খুলিনি, আমি এই গাড়ি আমার গেট খুলিনি। তারপরে যথারীতি যখন ধোয়ার আওয়াজ পাই, ধোয়ার গন্ধ পেয়ে নাকে আসে, তখন আমি গেট খুলি। গেট খুলে দেখি পুলিশ ভ্যান ওখানে দাঁড়িয়ে আছে। তা আমাকে বলছে ইলেকট্রিক সাপ্লাই ফোন করুন, এটা লাইনে ফোন করুন, ঠিক আছে। আমি ফোন করলাম, ওখানে এখানে দাও দাও করে আগুন জ্বলছে, ATM-এর বাক্স বাস্ট হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছি আমি। এটা 1 ঘন্টা পরে ইলেকট্রিক সাপ্লাই আসছে, আর ফায়ার ব্রিগেডও আসছে এক ঘন্টা পরে, ঠিক আছে। ততক্ষণে থানা তো সবসময় পুলিশ যাতায়াত করছে এখানটা, কিন্তু না তাদেরকে আমি দেখিনি। আমি যারা এসছে তারা দৌড়াদৌড়ি করছে, তাদেরকে দেখিনি। তখন গেট আমি খুলিনি তখন আমি, ঠিক আছে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।